নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার পরিবর্তন, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে বিভিন্ন জেলার উপর। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের চারটি জেলার উপর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জেলার উপর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং এরপরে দেখে নেবো আমরা আমাদের আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি নিম্নচাপ রয়েছে, যেটি কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে রয়েছে এবং তার সংলগ্ন এরিয়া ছত্তিশগড়ে রয়েছে এবং মৌসুমী অক্ষরেখা কিন্তু বলা হচ্ছে যে তার স্বাভাবিক পজিশনেই রয়েছে এবং এটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর দিক বরাবর কিন্তু অগ্রসর হবে। এবং এখানে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটি কিন্তু বর্তমানে অক্ষরেখা রূপে মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে বিস্তার করছে এবং যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিম, মধ্য, পূর্ব এবং তার সাথে দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং তার সাথে ওয়াইড স্প্রেড এবং হালকা থেকে মাঝারি এবং তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ এবং বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু আগামী 5 দিন থাকবে আমাদের পশ্চিম, মধ্য, পূর্ব এবং দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। এবং এখানে বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে 23 ও 24, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বেড়েছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম 22 ও 23 তারিখ থাকবে, তবে আজ কিন্তু দেখতে পাচ্ছি 23 ও 24 তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু এপাশে মধ্যপ্রদেশের ক্ষেত্রে বলা হচ্ছে 25 থেকে 26 তারিখ থাকছে, ছত্তিশগড়ে 23 এবং 24 তারিখ থাকছে। তার সাথে ওড়িশা, কেরালা, মাহে এবং আমাদের উত্তর কর্ণাটকাতে বলা হচ্ছে 25 থেকে 27 তারিখ থাকছে, ঝাড়খণ্ডে বলা হচ্ছে 23 থেকে 25 তারিখ থাকবে। এবং এখানে আরো বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু লাল সতর্কবার্তার সাথে থাকবে, যেটা গুজরাটে, কাঙ্কান, গোয়া এবং মধ্য মহারাষ্ট্রতে থাকবে 23 এবং 24 তারিখ। এবং বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কমলা সতর্কবার্তার সাথে, যেটা পূর্ব মধ্যপ্রদেশে 23 থেকে 24 তারিখ এবং কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্র, গুজরাটে 25 ও 26 তারিখ। তার সাথে পশ্চিম মধ্যপ্রদেশে বলা হচ্ছে যে থাকবে 23 ও 24 তারিখ এবং ওড়িশাতে কিন্তু 23 ও 24 তারিখ। এইসব জায়গাগুলোতে কিন্তু লাল ও কমলা সতর্কবার্তা থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তা কিন্তু নেই বর্তমানে, তবে ঝোড়ো হাওয়া থাকতে পারে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে থাকতে পারে। এবং এখানে বলা হচ্ছে উত্তর ও পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে এখানে উত্তরপ্রদেশ এবং তারই সাথে উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং তারই সাথে পশ্চিম উত্তরপ্রদেশের দিকেও কিন্তু এবং পূর্ব রাজস্থান, দিল্লি বিভিন্ন জায়গায় কিন্তু আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, হরিয়ানা, চণ্ডীগড়ে। এবং এর সাথে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা পাচ্ছি আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে সিকিম বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন এই রাজ্যগুলির মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আগামী 5 দিন থাকবে। এবং এর সাথে কিন্তু অরুণাচল প্রদেশেও কিন্তু থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এদিকে 7 দিনের যে বৃষ্টির পূর্বাভাস আমরা যেটা পাচ্ছি, এখানে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু 24 থেকে 29 তারিখ বৃষ্টির পরিমাণটা বাড়ছে এবং এখানে কিন্তু অরুণাচল প্রদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ 26 তারিখ বৃষ্টির পরিমাণটা কম থাকবে, তারপরে কিন্তু আবারও মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমরা যেটা এপাশে পাচ্ছি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে আমাদের উত্তরবঙ্গ এবং এপাশে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় 26 তারিখ অবধি বৃষ্টি থাকবে আজ থেকে। তবে এখানে কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 24 তারিখ এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকালে কিন্তু তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তারপরে কিন্তু আবার 28 তারিখ থেকে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু যেটা বললাম একটু আগে 26 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে আজ থেকে এবং এরই সাথে কিন্তু আর তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু আমরা যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে 23 থেকে এখানে কিন্তু 29 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকলেও এখানে কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বিভিন্ন জেলায় কিন্তু কম থাকতে পারে। এবং এখনো অবধি কিন্তু আমরা যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার উপরেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এখানে ওয়ার্নিং এর ক্ষেত্রে কিন্তু যেটা আমরা পাচ্ছি, ওয়ার্নিং এর ক্ষেত্রে কিন্তু আজ 4টি জেলার উপর পাচ্ছি, যেটা কিন্তু হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এর সাথে কিন্তু পূর্ব বর্ধমান, এই 4 জেলার উপর কিন্তু আজ 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আগামীকাল কিন্তু শুধুমাত্র পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে 1 থেকে 2 জায়গায় কিন্তু থাকবে, সব জায়গাতেই কিন্তু এই ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে না জেলাগুলির মধ্যে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো জায়গায় কোনো সতর্কবার্তা নেই, শুধুমাত্র আজ কিন্তু জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের উপর কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে এবং কালিম্পংয়ের উপর থাকলেও থাকতে পারে হালকা সতর্কবার্তা এবং আর কোথাও কিন্তু তেমন কোনো কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW model বজ্রবৃষ্টি মোডে, যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু দুপুরবেলার দিক থেকে বাড়বে বৃষ্টির সম্ভাবনাটা, যেটা কিন্তু দুপুর 1টার দিক থেকে লক্ষ্য করা যাচ্ছে। ভারী বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গায় থাকতে পারে। তবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনা এবং তারই সাথে কিন্তু উত্তর 24 পরগনা এবং এর সাথে কিন্তু কলকাতা এবং হাওড়া, তারই সাথে হুগলি এবং নদিয়া, তার সাথে কিন্তু এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর এবং এপাশে পূর্ব মেদিনীপুর এবং তার সাথে ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া, পুরুলিয়ার দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বর্ধমানের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আগামী 24 ঘন্টার মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে, তো যদি আমরা দেখি আগামী 24 ঘন্টার দিকে, তাহলে কিন্তু আমরা এপাশে পাচ্ছি যেটা কিন্তু উত্তর 24 পরগনার কিছু জায়গা এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার প্রায় সব জায়গাতেই এবং কলকাতার কিছু জায়গাতে এবং এপাশে কিন্তু হুগলির কিছু জায়গাতে দেখা যাচ্ছে যে মোটামুটি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 17 মিলিমিটার থেকে 20-25 মিলিমিটার অবধি থাকতে পারে। তবে এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, যেটা কিন্তু পাওয়া যাচ্ছে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া এবং এই জায়গাগুলির মিডিল পোর্শন যে যে জায়গাটা থাকছে সেখানে কিন্তু আমরা পাচ্ছি প্রায় কিন্তু 45 এবং তার সাথে 44 কোনো কোনো জায়গায় এই পরিমাণে মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং এর সাথে কিন্তু এপাশে যেটা পাচ্ছি বাঁকুড়ার দিকে কিন্তু এপাশে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকতে পারে এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা তেমনভাবে নেই। তবে আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু মুর্শিদাবাদের দিকে কিন্তু বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে 80 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জায়গাতে। এবং এপাশে কিন্তু দুর্গাপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ 100 মিলিমিটারের কাছাকাছি থাকছে, তাই এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 90-80 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকছে, অর্থাৎ এই জায়গাতেও কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে। এবং এপাশে খড়গপুর সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খড়গপুর এবং তার সাথে কিন্তু জলেশ্বর এই সাইডে কিন্তু মোটামুটি প্রায় 120 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ এই জায়গাতেও কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে। এবং এপাশে কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু যেটা পাওয়া যাচ্ছে দীঘার দিকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেড়েছে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি প্রায় দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে প্রায় 130 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু আমরা পাচ্ছি বিভিন্ন জায়গাতে। অর্থাৎ গতকাল কিন্তু আমরা পেয়েছিলাম প্রায় 110, 12 থেকে 20 মিলিমিটার অবধি, এখন কিন্তু 130 মিলিমিটারের উপরে থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু আমাদের উত্তর 24 পরগনার দিকে যেটা পাচ্ছি প্রায় 90 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বিভিন্ন জেলার উপর থাকবে, আমাদের উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গার উপর থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু খড়দা, ব্যারাকপুর সাইডে কিন্তু আমরা প্রায় 80-84 মিলিমিটার অবধি থাকছে এবং কলকাতার বিভিন্ন সাইডে কিন্তু প্রায় 83-84 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে চন্দননগর এবং তার সাথে কিন্তু আরো বিভিন্ন যে জায়গাগুলি থাকছে হুগলি জেলার, সেখানে কিন্তু প্রায় 80 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। নদিয়া জেলাতে কিন্তু তুলনামূলকভাবে বৃষ্টির পরিমাণটা কম থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 40 থেকে 50 মিলিমিটার অবধি। এবং এপাশে বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা উপকূলবর্তী অঞ্চলে মোটামুটি বেশি থাকবে, প্রায় 130 থেকে 40 মিলিমিটার অবধি বৃষ্টি। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে প্রায় 300 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আসাম বর্ডারের পাশে। এবং এপাশে রংপুর সাইডে কিন্তু এখন বর্তমানে বৃষ্টির পরিমাণটা কম যেটা পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে যেটা পাওয়া যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এবং দার্জিলিং এর দিকেও থাকবে, শিলিগুড়ির দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 250 মিলিমিটার অবধি বৃষ্টি। তবে কোচবিহারের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে।
এবং এরই সাথে যদি আমরা দেখি আবারও কিন্তু যেটা কিন্তু আমরা এর আগে বলেছিলাম প্রায় 30 তারিখের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় 30 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা আবারও দক্ষিণবঙ্গে বাড়বে। এরপরে কিন্তু 26 তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণটা কমবে আমাদের দক্ষিণবঙ্গে, তারপরে কিন্তু আবার 30 তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং 1 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।